এই মুহূর্তে সিলেটের জেলা প্রশাসক সারোয়ার আলম মহোদয়
কাগজ আছে?
দেখতে পাচ্ছেন যে সিএনজি আসলে অবৈধভাবে রাস্তায় পার্কিং করে রাখার জন্যই মূলত এখানে কিন্তু আইনানুগ ব্যবস্থা গ্রহণ করা হচ্ছেন। আর সেখানে কিন্তু সরাসরি আমরা দেখতে পাচ্ছি সিলেটের জেলা প্রশাসক মোহাম্মদ সারোয়ার আলম মহোদয় সহ এক্সিকিউটিভ ম্যাজিস্ট্রেট মহোদয় সহ এখানে কিন্তু রয়েছেন আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনী। আবারও সিলেটের জেলা প্রশাসকের কার্যালয়ের সম্মুখ থেকে আবারও জিন্দাবাজার হয়ে আপনারা দেখতে পাচ্ছেন সিলেটের জেলা প্রশাসক মোহাম্মদ সারোয়ার আলম ইতিমধ্যে কিন্তু আবারও মধুবন মার্কেটের সম্মুখ। দেখুন প্রিয় দর্শক কিন্তু আবারও কিন্তু সেই মুহূর্তের মধ্যে মুহূর্তের মধ্যে দেখ মুহূর্তের মধ্যে আবারও সেই লেগুনা।
আরেকবার তো খালি দেখে এই গাড়িটা হয়।
এই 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 এবারে একটা সিএনজি অ্যাক্সিডেন্ট করেছে ইতিমধ্যেই দেখতে পাচ্ছেন আসলে জেলা প্রশাসক পাঁচ মিনিট হয়নি এই জায়গায় কিন্তু গিয়েছেন, তার মধ্যে দেখতে পাচ্ছেন আসলে জেলা প্রশাসকের মহোদয়ের সম্মুখে আসলে কি ধরনের পরিস্থিতি দেখতে পাচ্ছেন। আসলে জেলা প্রশাসক মহোদয় এখানে রয়েছেন, পাঁচ মিনিট হয়নি এখানে কিন্তু অভিযান দিয়েছেন, এরই মধ্যে আবার তারা এখানে রাস্তা দখল করে লেগুনা গাড়ি এখানে রেখেছেন এবং এরই মধ্যে কিন্তু জেলা প্রশাসকের সম্মুখে কিন্তু তারা কিন্তু গাড়ি নিয়ে যাওয়ার চেষ্টা করেন, আর একটি সিএনজিকে ধাক্কা দেন এবং
হ্যাঁ হ্যাঁ পত্রিকার নাম বলেন। একটা কাগজপত্র আছে? কাগজপত্র আছে? হ্যাঁ, এই কাগজপত্র হ্যাঁ তো নাই, আবার ড্রাইভিং লাইসেন্স আছে? হ্যাঁ, কই? এখন বাড়িতে বাড়িতে লাগা লেগা।
ভাই, আপনার নামটা কি? আপনার আপনার নামটা কি?
ভাই, আপনার নাম কি? আপনার বাড়িটা কোন জায়গায়?
বাড়ি কোথায়? আপনি এখানে জেলা প্রশাসকের মহোদয়ের সম্মুখে আসলে গাড়ির বেপরোয়া গতিতে ব্যাক গিয়ারে গাড়িটা চলে নিয়ে গেলেন এবং একটি সিএনজিকে ধাক্কা দিলেন। পিছনে মানুষ থাকলে মানুষের যে কোনো ধরনের বড় দুর্ঘটনা ঘটতে পারতো, এটা কেন করলেন?
স্যার আমি লাই লাই ব্রেক করলাম আইসি স্যার, করলাম ইয়া
আপনি তো বেপরোয়া গতিতে, অসংখ্য পুলিশ সদস্যরা রয়েছে, সাধারণ মানুষ রয়েছেন, তাদের সম্মুখে বেপরোয়া গতিতে গাড়ি বেঁকে চলে গেলেন কেন?
স্যার জানা যাইতো না।
পাল্লা মাইল দিবার লাগে, পাল্লা মাইল।
দর্শক, ইতিমধ্যে আপনারা দেখছেন,
দর্শক দেখতে পাচ্ছেন যে পুলিশ প্রশাসনের কঠোর অ্যাকশন, যেমনটা বলছিলাম সিলেট নগরীর রাতের বেলা কিন্তু দেখতে পাচ্ছেন আসলে সেটি কিন্তু আমরা দেখানোর চেষ্টা করলাম আপনাদেরকে।
দর্শক ইতিমধ্যে আপনারা দেখছেন যাকে কিন্তু লেগুনা ড্রাইভার যে আটক করা হয়েছে তাকে কিন্তু যে প্রশাসনের লোক যারা রয়েছেন, আইন শৃঙ্খলা বাহিনী, তারা কিন্তু তাকে
সেই লেগুনা চালককে ইতিমধ্যে কিন্তু আটক করা হয়েছে বেপরোয়াভাবে যানবাহন চালানোর জন্য এবং পিছনে একটি যানবাহনকে ধাক্কা দেওয়ার জন্য।
তাকে নেওয়া হচ্ছে হাত কড়া দিয়ে।
পাঁচ মিনিট আগে এই জায়গায় জেলা প্রশাসক কিন্তু অভিযান করে যাচ্ছেন এবং পাঁচ মিনিটের মধ্যে জেলা প্রশাসক ঘুরে এসে কিন্তু আবার একই জায়গায় আসলে তিনি সেই
দর্শক, ইতিমধ্যে আপনারা দেখছেন সিলেটের কোর্ট পয়েন্ট থেকে আমরা যুক্ত হয়েছি এবং যে লেগুনা ড্রাইভার সে বেপরোয়া গতিতে গাড়ি চালানোর কারণে ডিসি মহোদয়ের সামনে কিন্তু সে বেপরোয়া গতিতে গাড়ি চালিয়েছে এবং একটা যে গাড়িকে ধাক্কা দিয়েছে সেই লেগুনা ড্রাইভার কিন্তু ইতিমধ্যে আপনারা দেখতেছেন প্রশাসনের যারা যে কর্মকর্তা রয়েছেন তারাও কিন্তু এই মুহূর্তে তাকে নিয়ে যাচ্ছেন।
এবং অবশেষে কিন্তু আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনী তারা তাদের আইনানুগ যে দায়িত্ব আসলে সেটি তারা পালন করছে, আমরা দেখতে পাচ্ছি।
আমরা দর্শক, আপনাদেরকে আমরা জানিয়ে রাখতে চাই আজকে কিন্তু সিলেটের নগরীর বিভিন্ন স্থানে কিন্তু হকার মুক্ত ও উচ্ছেদ অভিযান শুরু হয় ডিসি সারোয়ার আলমের নেতৃত্বে এবং সবাইকে কিন্তু বলা হচ্ছে যে ফুটপাত নগরী এই এই সিলেটে রাখার জন্য এবং তারা কিন্তু এখনো মানছেন না।
আসলে আপনারা জানেন যে রাস্তার মধ্যে গাড়ি পার্কিং করে এখানে আপনারা জানেন বুলেটের গতিতে কিন্তু সেই গাড়িটি জেলা প্রশাসককে দেখা মাত্রই সেই দেখতে পেলেন যে দ্রুত চলে যাচ্ছিলেন এবং অবশেষে পুলিশ সদস্যরা কিন্তু সেই চালককে আটক করেছেন। প্রিয় দর্শকবৃন্দ,
আজকে কিন্তু তৃতীয় দিনেও কিন্তু ডিসি সারোয়ার আলমের নেতৃত্বে কিন্তু অভিযান চলমান রয়েছে।
সিলেটের পুলিশ কমিশনার, এই যে অটোরিক্সা, অটোরিক্সা আসলে সিলেটের জন্য একটি মারাত্মক বিষয় ছিল যে প্রচুর অ্যাক্সিডেন্ট ছিল। আমরা যখন উসমানী মেডিকেলে যাই তখন দেখতাম যে প্রচুর যাদের হাত পা ভেঙে গেছে, চোখে চোখ অন্ধ হয়ে গেছে, মাথা ফেটে গেছে, ম্যাক্সিমাম প্রায় ফোরটি পার্সেন্ট মতন লোকজন এই অটোরিক্সার কারণেই দুর্ঘটনা ঘটত। তো এটাই কিন্তু সিলেটে এখন মোটামুটি মেইন রোডে নাই, কিছু আছে অল্প গ্রামগঞ্জে অলিগল্লিতে চলতেছে। তাদের কথাও চিন্তা করতে হবে। আমি মনে করি আমাদের এই ওদেরকেও অন্য ভালো ভালো যানবাহন, ভালো অটো চায়না থেকে ইম্পোর্ট করা হোক কি জাপান থেকে কি বিদেশি কি আমাদের বুয়েটে যারা আছেন, আসলে বুয়েট ডুয়েট যত বিশ্ববিদ্যালয় আছে ওরা তো আসলে কিছু বাইর করতে পারতেছে না, সবাই চায়নামুখী। আমার মনে হয় ওদেরকেও এগিয়ে আসা উচিত। ওনারা যদি আমাদেরকে ভালো কোনো গাড়ি দেয় তাহলে সিলেটের মানুষ চলবে, পরিবেশ বান্ধব হতে হবে। এই যে আমরা কার লেটেস্ট নোয়া যেগুলো আমরা ব্যবহার করি এগুলো কিন্তু পরিবেশের জন্য দূষিত। যাই বলি না কেন, আমরা যত যত গাড়ি দামি গাড়ি চড়ি না কেন, কিন্তু আমাদের জীবনমানের জন্য অক্লান্ত আমরা যে পরিশ্রম করি, আমাদের নাকে দিয়ে যে শ্বাস নেই, এটি সবচেয়ে ফুসফুসিতে গিয়ে আঘাত করে এবং আমাদের আয়ুর গড় কমে যাচ্ছে। আমরা যদি পরিবেশ বান্ধব গাড়িগুলো আনতে পারি, ব্যাটারি চালিত এবং এটি একটু মান উন্নত, ভালো মতন চলবে, অ্যাক্সিডেন্ট দুর্ঘটনা কম ঘটবে, তিন চার তিন চাকার হোক চার চাকার হোক, এই ধরনের যদি গাড়ি আসে, এইরকম কর্মসংস্থান যদি দেওয়া যায়, তাদেরও মা বোন আছে, তাদেরও ফ্যামিলি আছে, অনেকে লোন করে গাড়িগুলা কিনতেছে এবং অনেকে আজকে দিশেহারা হয়ে গেছে, অনেক সিলেট ছেড়ে চলে গেছে। আমরা মনে করি শ্রমিকও আমাদের ভাই, আমরা জনগণের বন্ধু, আমরা যারা মিডিয়াতে আছি আমরা সব কিছু দেখতেছি। আমরা মনে করি যে তাদেরকেও কর্মসংস্থান দেওয়া হোক আর আমাদের যানজট মুক্ত হোক। আমরা সিলেটবাসী, অনেক সিলেটের অনেক মেয়র এসে গেছেন, অনেক ডিসি এসে গেছেন, কিন্তু সরোয়ার আলম আসার পর থেকে যিনি র্যাবের ম্যাজিস্ট্রেট ছিলেন উনি ঢাকায় বেশি কাজ করছেন এবং আড়ঙ্গের বিরুদ্ধে উনি অভিযান চালিয়ে বড় বড় সিন্ডিকেটগুলো উনি ভেঙেছে। আমরা সিলেটবাসী সরোয়ার সাহেবের সাথে আছি, সমস্ত ন্যায় কাজে ওনার সাথে আছি। আমরা অন্যায় কোনো কাজে থাকবো না, আমরা ন্যায় সঙ্গত যত কাজ আছে আমরা সরোয়ার আলম সাহেবকে সাপোর্ট দিব। তারপরে আমাদের সিলেটের যে বর্তমান যে অবস্থা, বিমানের টিকিট এগারো হাজার, বারো হাজার, ষোলো হাজার টাকা, এটা কিন্তু আমাদের জন্য বৈষম্য। আমরা এখান থেকে বেরিয়ে আসতে হবে, কারণ আমাদের সিলেটের যাতায়াত রাস্তাটা খুবই খারাপ। বর্তমানে আঠারো ঘন্টা সতেরো ঘন্টা আমরা ঢাকা দিতে পারি, আমাদের জন্য বৈষম্য হচ্ছে। আমাদের সিলেটের গ্যাস, আমাদের সিলেটের রেমিটেন্স, আমাদের সিলেটের চা পাতা, আমাদের সিলেটের পাথর কোয়ারি থেকে নিয়ে সব কিছু আমরা দিচ্ছি জন বাংলাদেশের মানুষকে, কিন্তু আমরা যদি কষ্ট করি সেটা জনগণ আমাদেরকে দেখতে হবে। আমি একজন গণমাধ্যম কর্মী হিসাবে আমি বলতে চাই যে আমাদের জন্য যেমন বৈষম্য না হয়, আমাদের ওর ন্যায্য অধিকারটা যেমন পাই আমরা। এই যে রেলের যে অবস্থা, যে আমাদের রেল নাই, একটা টিকিট পাওয়া যায় না, সবাই আমরা অনলাইনে দেখি পাঁচ মিনিটের ভিতরে সব টিকিট চলে যায়, সাত দিন আট দিন রেলের টিকিট কোন বুকিং হয়ে যায়। এই যে কালোবাজারি উনি চেষ্টা করতেছেন ধরার জন্য, তবে আমরা মনে করি যে আমাদের রেল আরও এই রেলে আমাদের হবে না, আমাদেরকে আরও কিছু নতুন নতুন রেল সংযোগ দিতে হবে এবং ডাবল লাইন করতে হবে এবং বিমানের বৈষম্য দূর করতে হবে।
একটা বিষয় হচ্ছে যে সিলেটের রেলের যে টিকিট কালোবাজারি কিংবা সিন্ডিকেট, সেটি কিন্তু ভেঙে দিয়েছেন সিলেটের জেলা প্রশাসক সরওয়ার আলম। যেমন স্মার্ট কার্ড যেটি আমাদের রয়েছে, ন্যাশনাল কার্ড যেটি, সেই কার্ড ছাড়া কিন্তু আপনারা টিকিট কাটতে পারবেন না। স্মার্ট কার্ড যার রয়েছে, এনআইডি কার্ড, টিকিট এখন তার, সে বিষয়টি কেউ দেখছেন।
তারপরে তো আপনার টিকিট পাওয়া যাচ্ছে না, কারণ আমাদের যে চাহিদা, চাহিদার মাঝে বিশ পার্সেন্ট চাহিদা পূরণ হচ্ছে, আশি পার্সেন্ট মানুষ রেলে চড়তে চায়। কারণ বিশেষভাবে বয়স্ক মহিলা, শিশু বাচ্চা, তারপরে মধ্যবয়সী যারা আছেন, স্টুডেন্ট যারা আছেন, তাদের টাকা পয়সা কম। ঢাকাতে যদি একবার কেউ যায় তো সাতশো টাকার মতন টাকা লাগে, রেলে গেলে চারশো টাকা, তিনশো পঁচাত্তর টাকা ভিতরে হয়ে যায়। রেলের রেলের যানবাহনটা খুবই আরাম, সাধ্যের ভিতরে পড়ে। আমি মনে করি যে আমাদের এখানে রেল বাড়ানো উচিত এবং আমি রাজনীতিবিদ যারা আছেন তাদের কাছে আমি আহ্বান জানাবো, আপনারা আসুন, প্রশাসনকে সহযোগিতা করেন। আমরা সবাই এই সিলেট আমাদের, এই সিলেটে আমাদের যারা জন্ম হয়েছে, সেই সিলেটের মাটি যে আমাদের, সিলেটে সবাই আসবে। সিলেট একটি পর্যটন নগরী, এখানে কক্সবাজার পরেই আমাদের সিলেটের অবস্থা। আমাদের সিলেটে তিনশো ষাট আউলিয়ার মাটি পুণ্যভূমি, দুইজন শাহজালালের শাহজালাল শাহপরান এখানে শায়িত আছেন, অসংখ্য আলিম উলামা এই সিলেট নগরী আধ্যাত্মিক নগরী। আপনারা সবাই আসবেন আমাদের সিলেটে। সিলেটে মানসম্মত হোটেল আছে, এখন সিলেটে খুব সুন্দর পরিবেশ, আপনারা সবাই আসবেন। আমি আমার মিডিয়া ভাইদেরকে আমি আমার পক্ষ থেকে, আমার চব্বিশ ঘন্টা খবরের পক্ষ থেকে আপনাদের সবাইকে ধন্যবাদ জানাচ্ছি। আপনারা অক্লান্ত পরিশ্রম করে এই যে আজ রাত দশটা হয়ে গেছে, দশটা পরেও আপনারা মাঠে আছেন, কাজ করতেছেন। গণমাধ্যম কর্মী হিসাবে গণমাধ্যমই জাতির বিবেক, আপনারা যেন অক্লান্ত পরিশ্রম করে এখানে আছেন, আপনাদের আমাদের দেশবাসীর পক্ষ থেকে আপনাদেরকে সবাইকে ধন্যবাদ জানাচ্ছি।